আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওমা আরসালনা মির রাসূলিন।
ওয়ামা আরসালনা মির রাসূলিন।
ওয়ামা আরসালনা মির রাসূলিন মানে হলো আমি এমন কোন রসুল পাঠাইনি,
আমি এমন কোন রাসূল পাঠাইনি,
ইল্লা
ইল্লা
লিয়ুতা
লিয়ুতা,
ইল্লা মানে তবে পাঠিয়েছে আর কি, ইল্লা মানে তবে পাঠিয়েছে, লিয়ুতা মানে লি মানে যাতে, আতা ইউতিউ আল ইতাআত মানে হলো আনুগত্য করা, যাতে তার আনুগত্য করা হয়,
যাতে, যাতে তার আনুগত্য করা হয়,
বিইযনিল্লাহ,
বিইযনিল্লাহ, আল্লাহর আদেশ ক্রমে,
আল্লাহর আদেশ ক্রমে, বুঝছো তো? আল্লাহর আদেশ ক্রমে নবীর অনুসরণ করা হবে, বুঝছেন না?
নাম।
নবীকে অনুসরণ করা ফরজ, কেন? আল্লাহ আদেশ করেছেন তাই, বুঝছেন না?
নাম।
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম,
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম,
ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নাহুম মানে তারা, নিশ্চয় তারা, ইদা মানে যখন, যালামু মানে জুলুম করেছে, তাহলে তারা এখন যদি ইদা মানে যখন তারা জুলুম করে, আনফুসাহুম মানে নিজেদের উপর, জাউকা,
তারা জুলুম করেছে, তারা জুলুম করে, নিজেদের উপর, জাউকা,
এখানে একটা জাউকা আছে, জাউকা মানে এটা হলো জাউকা ইয়াহলিফুন, তারা এসে কসম করে, এটা হলো মুনাফিকদের কথা বলা হচ্ছে, এখানে ইমানদারের কথা বলা হচ্ছে। তাহলে কি হলো? জাউকা মানে তোমার কাছে আসে, অতঃপর তোমার কাছে
আসে,
তবে কি ফাস্তাগফারুল্লাহ,
ফাস্তাগফিরুল্লাহ,
ইস্তাগফার ইস্তাগফার ইস্তাগফারু মানে ফাস্তাগফারু, জমা মুযাক্কার গায়েব সিগা, তারা ক্ষমা চায়, আল্লাহর কাছে, আল্লাহ মানে আল্লাহর কাছে, তারা আল্লাহর কাছে কি চায়?
তারা ক্ষমা চায় ক্ষমা চায়।
ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু,
ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু,
ওয়া ইস্তাগফারা মানে তিনিও ক্ষমা চান,
তিনিও ক্ষমা চান,
লাহুম তাদের জন্য, আর রাসূল মানে রাসূল, তাহলে ইস্তাগফারা ফি'ল আর রাসূল ফাইল, বুঝছেন তো? তাহলে রাসূলও তাদের জন্য ক্ষমা চায়,
রাসূলও তাদের জন্য ক্ষমা চায়।
এই লোকগুলো এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে এবং কান্নাকাটি করতেছে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, বুঝছেন?
নাম।
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা,
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা,
লা মানে অবশ্যই, ওয়াজাদু ওয়াজাদা ওয়াজাদা ওয়াজাদু ওয়াজাদা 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 ইয়াজিদু আল ওয়াজদান মানে পাওয়া, লা লাওয়াজাদুল্লাহ, নিশ্চয়ই তারা আল্লাহকে পাবে।
পাওয়া, নিশ্চয় তারা আল্লাহকে পাবে।
তাওয়াবার রহিমা।
তাওয়াবার রহিমা।
অতীব তাওবা কবুলকারী এবং চরম দয়ালু রূপে তারা আল্লাহকে পেয়ে যাবে।
অতীব তাওবা কবুলকারী এবং চরম দয়ালু রূপে তারা আল্লাহকে পাবে।
কারা পাবে? ইমানদার, অপরাধী ইমানদার আর কি,
যারা তাওবা
ইস্তেগফার করলো। হ্যাঁ, নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন তাদের কাছে নাই, আমাদের কাছে। তাহলে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি দরুদ পাঠ করতে হবে। এটা হলো ওই পন্থার তাহলে সমান হবে, বুঝছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এখন যাওয়ার পদ্ধতি কি? বেশি করে দরুদ পাঠ করা। দরুদ পাঠ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে একবার দরুদ পাঠ করবে তার উপরে 10 বার রহমত নাজিল হবে। যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো প্রান্ত থেকে দরুদ পাঠায়, যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, তিনি বলছেন ইউবাল্লিগুনানি মিন উম্মতিস সালাম, আমাকে আমার উম্মতের সালাম আমার কাছে সাথে সাথে পৌঁছে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পাঠের একটা বিশেষ ফজিলত রয়েছে, এই আয়াতের মধ্যে সেটা ইশারাও আছে, বুঝতে পেরেছেন তো? এই জন্য আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। যে কয়টা জিকির বেশি বেশি করবেন তার মধ্যে এটাও একটা জিকির, মানে হলো এটা হলো দরুদ। হ্যাঁ।